এক বিছানায় শুয়েও কারোর অন্তরঙ্গ হওয়া যায় না, এক ছাদের তলায় বাস করেও সারা জীবন কারোর কাছে আসা যায় না, বা এক টেবিলে প্রতিদিন খাওয়ার খেয়েও কারোর মনকে ছোঁয়া যায় না, যদি না সেই উল্টো দিকের মানুষটি তোমাকে সেই জায়গাটা করে দেয় যে তোমার অত্যন্ত নমনীয় সময়তেও তুমি নিজেকে তার কাছে তুলে ধরতে পারো, বা সে তোমাকে বোঝে বা তোমাকে শোনে বা তোমার অবস্থা উপলব্ধি করতে পারে। অন্তরঙ্গতা তখনই জন্মায় যখন এই জিনিসগুলো অপর মানুষটির কাছ থেকে পাওয়া যায়, আর তখনই জীবন সুখকর হয়, তখনই এক ছাদের তলায় থেকে বা এক বিছানায় শুয়ে বা এক টেবিলে খাবার খেয়ে বা এক পেয়ালায় চা খেয়ে জীবনকে পরম আনন্দময় করে গড়ে তোলা যায়।